দাড়ি চাচা মুছে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম, ঠিক না বেঠিক? এই হলো ভাই যাদের নীতি, তারাই হলো বিচারপতি। ধর্মের বেলায় ঘুম, ধর্মের বেলায় ঘুম, দাড়ি চাচা গোফে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম, ঠিক না বেঠিক? নামাজের ওই কইলে কথা দেখায় কত অজুহাত, মাথা ব্যথা শরীর ব্যথা আরো ব্যথা গিরায় বাত, রুকু সেজদা করতে নাকি, রুকু সেজদা করতে নাকি মাঝায় লাগে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? এই দুনিয়ার মোহে পড়ে কত মুসলমান, নামাজ রোজা সব সারিয়া শোনে টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? লিল্লাহে তাকবীর। সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই, ঠিক না ঠিক? সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই, তাও আসে সবার শেষে, তাও আসে সবার শেষে রুকুতে পাই ইমাম, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? এই দুনিয়ার মোহে পড়ে কত মুসলমান, নামাজ রোজা সব সারিয়া শোনে টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? ওয়াজ মাহফিল হলে কোথাও সেথায় যেতে চায় না মন, রাত্রি জায়গা দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন, ঠিক না বা ঠিক? ওয়াজ মাহফিল হলে কোথাও সেথায় যেতে চায় না মন, রাত্রি জায়গা দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। আবার দুই আঙ্গুলের ফাঁকে ওরা, দুই আঙ্গুলের ফাঁকে ওরা বিড়ি মারে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? এই দুনিয়ার মোহে পড়ে কত মুসলমান, নামাজ রোজা সব সারিয়া শোনে টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। দাড়ি সাসা মুছে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম, ঠিক না বেঠিক? এই হলো ভাই যাদের নীতি, তারাই হলো বিচারপতি। ধর্মের বেলায় ঘুম, ধর্মের বেলায় ঘুম, দাড়ি সাসা গোফে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম, ঠিক না বেঠিক? আল্লাহর দর নবীরে দিয়া আল্লাহ গেছেন খালি হইয়া। কি বলবেন? এই কথা শুনতেছেন নাকি? আল্লাহর দর নবীরে দিয়ে আল্লাহ গেছেন খালি হইয়া, নাউজুবিল্লাহ। আবার নবীর দন খাজারে দিয়ে বৈশা রয়েছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবার হতে, নাউজুবিল্লাহ। এটা বাইপাস পথ দেখায় বাবারা যে নামাজ লাগবে না। আটরশি পীর সাহেব তিনি বলেছেন, ও আমার মুরিদেরা তোমরা শোনো, দুনিয়ার জমিনে যে যতটুকু পারো আমল করো, ব্যর্থ হলে কোনো সমস্যা নাই। আরেকটা অপশন আছে কবরের মধ্যে। কবরের মধ্যে দুইজন আত্মা হইব, একটা হইব নবী, আরেকজন হবে তোমার পীর। যেই পীরের মুরিদ তুমি ছিলা, ওই দুই আত্মা মিল্লা তোমাকে মারেফাতের তালিম দিবে কবর বৈশা, নাউজুবিল্লাহ বলেন। ফলে সব আল্লাহর দরবারে উঠে যাবে। আবার আরেক বন্ড বলেছে, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, নাউজুবিল্লাহ বলবেন না? ওই বেশি বাবা, বেশি বাবা যারা সেটা লক্ষণ ভালো না খারাপ? বেশি বাবার লক্ষণ ভালো নয়। বাবা তো হবে আপনার জন্মদাতা পিতা, বাবা তো হবে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক না? বাবা হবে মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে এখানে বলেছে কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়াতে ছিলাম দেওয়ানবাগির লোক, নাউজুবিল্লাহ বলেন। যদি জবাবটা এমন হতো, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক, কথা ঠিক না বেঠিক? লিল্লাহে তাকবীর। তাহলে আমরা কি, যদি আমাদেরকে প্রশ্ন করা হয় কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়াতে ছিলাম মুহাম্মদের লোক। কার লোক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোক। কারণ হলো কি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে দামেস্কের পূর্ব প্রান্তর থেকে গম্বুজের উপর থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে অবতরণ করবেন। বাবরি চুল থাকবে, হলুদ বর্ণের পোশাক পরিহিত অবস্থায় আসরের সলাতের সময় জমিনে নামবেন।
নেমে দেখবে মুসলমানদের একদল হকপন্থী আমির কিয়ামত পর্যন্ত বিজয়ী থাকবে। দেখবে মুসলমানরা সালাত আদায়ের জন্য প্রস্তুত হলো। এই সময় ঈসা আলাইহিস সালাম মসজিদে উপস্থিত। মুসলমানরা নবীর সতর্কবাণী অনুযায়ী, ভবিষ্যতের বাণী অনুযায়ী তাকে চিনে ফেলবে। বলবে আপনি ইমাম হন। ঈসা নবী বলবে না, তোমরা ইমাম হও, কারণ আমি এই নবীর উম্মত হয়েছি আল্লাহর কাছে দরখাস্ত করে, আর তোমাদেরকে বিনা দরখাস্তে এই নবীর উম্মত করে বানিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তোমরা ইমাম হও, এই নবীর উম্মত হবে ইমাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হয়েও এই নবীর উম্মতের পিছনে সালাত আদায় করবে। সুবহানাল্লাহ। এই জন্য কিরামান কাতিবিহীন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। বলেন, বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। এই নবী এরকম ভাবে রহমতের নবী, বিনা দরখাস্তে আমরা এই নবীর উম্মত হয়েছি। আজকে ল্যাংটা দেখি বলে মাল আছে, ঠিক না ভাই? ঠিক। ল্যাংটা দেখে এমনি তো কাপড় নাই, তার সেন্স ঠিক নাই, ব্রেন কাজ করে না, এই জন্য তো ল্যাংটা হয়েছে নাকি? ল্যাংটাকে একটা সুস্থ বিবেক সম্পন্ন মানুষ বলছে মাল আছে। আরে মাল কি আছে দেখাই তো যাচ্ছে, মাল তো কি আছে এটা দেখাই যাচ্ছে। আজকে এই বিশ্ব নবীর উম্মতগুলো এরকম ভাবে ল্যাংটার দরবারে, বাবার দরবারে, শাহজালালের নিকটে, আটরশির নিকটে, বান্ডা শরীফের নিকটে এই শেষ নবীর উম্মত যাবে, এটা বিবেকহীন মানুষ আর আর কিছুই না। কথা ঠিক না ঠিক? কোরআন হাদিস অনুযায়ী গবেষণা করতে হবে, সে অনুযায়ী চলতে হবে।